ওয়ার্ল্ড যোগা চ্যাম্পিয়নকে সম্বর্ধনা দিল ময়না থানার ওসি। পূর্ব মেদিনীপুর জেলার গর্ব, এছাড়াও ময়নার গর্ব আনন্দপুর গ্রামে আনন্দপুর দু নম্বর প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্র, নাম আয়ুষ্মান মাইতি। ভাইজ্যাগে অনুষ্ঠিত নটি দেশে চুরাশি জন যোগা প্রতিযোগীকে পেছনে ফেলে স্বর্ণ পদক জয়লাভ করে আয়ুষ্মান। ময়না থানাতে ময়না পুলিশ প্রশাসনের উদ্যোগে ওয়ার্ল্ড যোগা চ্যাম্পিয়ন আয়ুষ্মান মাইতিকে সম্বর্ধনা জানান ময়না থানার ভারপ্রাপ্ত অফিসার সোমনাথ সিট।
ওয়াইএ যে ওখানে সংস্থা থেকে আমরা যখন বেরিয়ে যাই, তখন ওরা বলল যে যারা ইন্টারন্যাশনাল খেলতে পারেনি ঠিকই আছে, ন্যাশনাল পর্যন্ত যারা এগিয়ে গিয়েছে তারা ওয়ার্ল্ডে খেলতে পারবে।
হুম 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 ওয়ার্ল্ড
হুম, ওয়ার্ল্ড কাপে খেলতে পারবে।
ওয়ার্ল্ডটা কোথায় হয়েছিল?
ওয়ার্ল্ডটা ভাইজ্যাকে হয়েছিল, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ।
ওই ভাইজাগেই হচ্ছে প্রথম পুরস্কার,
হ্যাঁ, ভাইজ্যাকে ও পেয়েছে, প্রথম পুরস্কার হয়েছে, গোল্ড মেডেল পেয়েছে।
মানে চ্যাম্পিয়ন হয়েছে ওখানে।
হ্যাঁ, গোল্ড মেডেল পেয়েছে।
হুম
আর ও হচ্ছে কা স্মার্ট ওয়াচ পেয়েছে এবং মেরিট সার্টিফিকেট এবং প্রতিদ্বন্দ্বী ওর জার্সি পেয়েছে।
আচ্ছা, ওর নাম?
ওর নাম হচ্ছে আয়ুষ্মান মাইতি। ওর শিক্ষক মহাশয়ের নাম গৌতম কুমার বর্মন। আর বয়স হচ্ছে সাত বছর দু মাস।
বয়স কত? বাড়ি? বাড়ি?
বাড়ি আনন্দ ময়না থানার অন্তর্গত আনন্দপুর গ্রাম নিবাসী।
হুম আপনার নাম?
আমার নাম শ্রী ভরতচন্দ্র মাইতি।
হুম
আমি এই এলাকার একজন বাসিন্দা, ময়না এলাকার বাসিন্দা।
Thank.
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন। তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number nine eight double zero six seven nine eight six nine O nine seven double three six one seven three six three. পুজোতে আপনার বাড়িকে সাজিয়ে তুলুন ড্রামরো, পিয়েস্ট্রা এবং এসএস কোম্পানির অত্যাধুনিক মানের ফার্নিচার দিয়ে।
আমাদের এখানে পেয়ে যাবেন বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকেশ্বর মডার্ন ফার্নিচার। পুজো উপলক্ষে লোকেশ্বর মডার্ন ফার্নিচার দিচ্ছে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে ইএমআই সুবিধা। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের কাছে। বিশদে জানতে ফোন করুন eight nine six seven five six three six zero one এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।